হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমরা দক্ষিণ এশিয়ার একটা বড় ঝড়ের মধ্যে ডুব দিতে চাই। যদিও ভিডিওর টাইটেল অনেকটাই বলে দিয়েছে ডক্টর ইউনূসের ResetButton খোলাসা করা হবে, একটি ভূ রাজনৈতিক প্রভাব বিশ্লেষণ। কল্পনা করেন একজন নোবেল বিজয়ী মানুষ বিশাল প্রতিবাদের পর সরকার উল্টে গেলে এসে বললেন বাংলাদেশ ResetButton চাপবে, একটা বুম, সবকিছু নতুন করে শুরু। ড্রামাটিক লাগছে কিন্তু, তাই তো? আর এর ঢেউ ভারত, চীন, পাকিস্তান, আমেরিকা সবাইকে নাড়িয়ে দিচ্ছে। আমাদের এলাকার পাওয়ার গেমটা পুরোপুরি বদলে যেতে পারে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন, যাতে এমন বিশ্লেষণ কিন্তু মিস হয়ে না যায়। চলুন তাহলে শুরু করি। এটা একটা back story, boring history lecture না, প্রমিস। দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র আন্দোলন ফুঁসে উঠল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। কোটা ইস্যু থেকে শুরু করে সরকার বিরোধী আন্দোলন, শত শত মানুষ মারা গেল, আর্মি পিছিয়ে দাঁড়ালো, হাসিনা ভারতে পালিয়ে গেল। তারপর আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ ব্যাংকের লোক, মাইক্রো ক্রেডিটের জন্য যিনি নোবেল পুরস্কার পেয়েছেন। ছাত্ররাই তাকে বেছে নেয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে। তিনি ঢাকায় নামেন, আন্দোলনকে বলেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। প্রথমটা ছিল উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে পাওয়া। আর তারপর তিনি বোমা ফাটালেন। ভয়েস অব আমেরিকাকে দেওয়া ইন্টারভিউয়ে Yunus বললেন ResetButton চাপার কথা। বললেন অতীতে দুর্নীতি সবকিছু ধ্বংস করেছে, প্রতিষ্ঠান, অর্থনীতি, গণতন্ত্র সবকিছু। তিনি বললেন স্লেট পরিষ্কার করে নতুন করে গড়তে হবে। কিন্তু কিছু মানুষ পাগল হয়ে গেল। কেউ কেউ বললেন তিনি কি তাহলে উনিশশো একাত্তর সালের ইতিহাস মুছে ফেলতে চান? এর পরপরই ইউনূসের অফিস বিষয়টা তাড়াতাড়ি ক্লিয়ারিফাই করলেন। তারা বললেন না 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 না, রিসেট মানে সফটওয়্যার রিসেট, হার্ডওয়্যার না। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ হলো হার্ডওয়্যার, যেটা চিরকাল স্থায়ী থাকবে। আমরা শুধু দুর্নীতির সফটওয়্যার ঠিক করছি। কিন্তু এতে করে কি কন্ট্রোভার্সি থামলো? একদম না। সমালোচকরা এখনো বলেন এটা বিপজ্জনক ইতিহাসের পুনর্লিখন। কিন্তু Yunus এগিয়ে যাচ্ছেন। নির্বাচন কমিশন, বিচার বিভাগ, পুলিশ, পুরো ওভারঅল নির্বাচন প্ল্যান করলেন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে। ভালো অভ্যন্তরীণ রিসেট এটা, কিন্তু এখান থেকে শুরু হয় ভূ রাজনৈতিক বিস্ফোরণ। হাসিনার আমলে বাংলাদেশ ভারত ছিল সুপার ক্লোজ বেস্ট ফ্রেন্ড। বাণিজ্য, সিকিউরিটি। হাসিনা এন্টি ইন্ডিয়া গ্রুপগুলোকে দমন করতেন। ভারত বাংলাদেশকে চীনের বিরুদ্ধে বাফার ভাবত। কিন্তু এখন সম্পর্ক তলানিতে। কিন্তু কেন?
অনেক বাংলাদেশি ভারতকে দোষ দেয় হাসিনাকে আশ্রয় দেয়া আর মধ্যস্থতার জন্য। বর্ডারে চলছে টেনশন, ভারত বলছে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের উপর হামলা বেড়েছে, এ কারণে তারা বেশ চিন্তিত। তারপর ইউনুসের বক্তব্য ভারতের প্রায় গায়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। দু হাজার পঁচিশ সালের মার্চে চীন সফরে তিনি ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে ল্যান্ডলকড বলে বাংলাদেশকে সমুদ্রের গেটওয়ে বললেন। এমনকি চীনা অর্থনীতির এক্সটেনশন হতে পারে বলে ইঙ্গিত দিলেন। ওয়াও! তার একজন উপদেষ্টা অনলাইনে ভারতের উত্তর পূর্ব অঞ্চল দখলের কথা কিন্তু বলে ফেলেছিলেন, নিশ্চয়ই সেটা আপনাদের মনে আছে। এরপর ভারতের রেসপন্সটা কেমন ছিল? ট্রান্সশিপমেন্টের সুবিধা কমিয়ে দিল, নির্বাচিত সরকারের দাবি তুলল। ভারত বাংলাদেশ সম্পর্ক এখন রিঅ্যাডজাস্টমেন্ট ফেজে অবস্থান করছে। এদিকে আরেকজন অপেক্ষা করছে ওপেন আর্মস নিয়ে, চীন। ইউনুসের সবচেয়ে বড় স্টেট ভিজিট ছিল বেইজিং, দিল্লি কিন্তু না। একের পর এক ঐতিহাসিক ডিল সাইন হলো, অর্থনৈতিক সহযোগিতা, technology, infrastructure, duty free access. চীন ইনভেস্টমেন্টের প্রতিশ্রুতি দিল, তিস্তা নদীর মতো ইস্যুতে সাহায্য করবে, ফ্যাক্টরি স্থানান্তর করবে ইত্যাদি ইত্যাদি। দু হাজার পঁচিশের মাঝামাঝি চীনের ঢল, ড্রোন শো, বিশাল business delegation, port upgrade. Bangladesh চীন ফাইটার জেট দেখছে। জয়েন্ট স্টেটমেন্টে প্রথমবার তাইওয়ান স্বাধীনতার বিরোধিতা করছে। অ্যানালিস্টরা বলছে এটা একটা full geopolitical shifting. Bharat Bangladesh balancing সম্পর্ক ছেড়ে চীনের দিকে হার্ড লিঙ্ক। কিন্তু কেন? কারণ টাকা। চীন লোন দেয়, প্রজেক্ট দেয়, গণতন্ত্রের শর্ত লাগায় না, কিন্তু রিস্ক হচ্ছে ডেট ট্র্যাপ, শ্রীলঙ্কা ভাইবস। ভারতকে সব দিক থেকে ঘিরে ফেলার অবস্থা তৈরি হয়েছে। চীন তো পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কায় অলরেডি আছেই। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে গণহত্যার কারণে পাকিস্তান বাংলাদেশের ঐতিহাসিক শত্রু। হাসিনার আমলে সম্পর্ক ছিল বরফের মতো ঠান্ডা, কিন্তু ইউনুসের আমলে সেটা একটু ভিন্ন। বাণিজ্য আবারও বাড়তে শুরু করেছে। চাল, container, direct sea link, scholarship, joint business council, এমনকি মিলিটারি টক পর্যন্ত হচ্ছে। বাংলাদেশ, পাকিস্তান, চীন জে এফ সেভেন্টিন জেট দেখছে জয়েন্ট এক্সারসাইজের জন্য। Yunus পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং করছেন। কেউ কেউ বলছেন চীন, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ত্রিভুজ একটা সম্পর্ক তৈরি হচ্ছে একেবারেই ভারতের দোরগোড়ায়। Yunus কিন্তু স্মার্ট, চীনের সঙ্গে সব লেনদেন না করে আমেরিকা ইউরোপকেও কোর্ট করছেন, energy deal, Starlink, better trade.
পশ্চিমারা যেন পছন্দ করে যে একটা স্বৈরাচারী সরকারের পরিবর্তে তাদের পছন্দের একজন এসেছেন। তারা কিন্তু সংখ্যালঘু অধিকার, রিফর্ম, চীন টিল্ট সব দেখছে। রোহিঙ্গা ইস্যু এখনো বড়। Yunus বলছেন সমাধান না হলে বিস্ফোরণ হবে। আমেরিকার লিভারেজ আছে, সার্বিকভাবে বাংলাদেশ মাল্টি অ্যালাইনমেন্টে খেলছে, কিন্তু চীন পাকিস্তান উষ্ণতা শো চুরি করছে। কিন্তু মিয়া ভাই সাহেবজান, ডক্টর ইউনুসের ResetButton শুধু বাংলাদেশের ঘর গোছানো না, দক্ষিণ এশিয়ার মানচিত্র নতুন করে আঁকছে। ভারত হুমকি অনুভব করছে, কারণ তাদের ঘিরে ফেলা হচ্ছে। চীন নতুন অ্যালাই পাচ্ছে বঙ্গোপসাগরে, পাকিস্তান পুরনো প্রতিশোধের খেলায় মত্ত, আর বাংলাদেশ স্বাধীনতা চায় অর্থনৈতিক বুম ছাড়া বড় ভাই ভারতের কাছ থেকে। কিন্তু এটা কি সাস্টেনেবল হবে? নির্বাচন আসছে, অর্থনীতি এখনো অস্থির, লাখ লাখ মানুষ বেকার। ইউনুসের রিফর্ম ফেল করলে বা টেনশন বাড়লে বুম, অস্থিরতা আরো বাড়বে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে রিসেট, এইটা কি বাংলাদেশকে রাইজিং পাওয়ার বানাতে পারে, নাকি নতুন কোনো টেনশনে ফেলতে পারে? কি ভাবছেন আপনি? কি মনে হচ্ছে আপনার, ইউনুসকে নায়ক হবেন নাকি ভিলেন? তাহলে লিখতে পারেন আপনার মন্তব্য ভারত সাইড কিংবা বাংলাদেশ সাইড থেকে। আসলে কি হতে যাচ্ছে ভবিষ্যতে? দেখা হবে পরের বার। খোদা হাফেজ।